আলহামদুলিল্লাহ, মাত্র 12 দিনে আমাদের ভার্সিটি স্কোয়াডে ৮,০০০ শিক্ষার্থী যুক্ত হয়েছে। এর মধ্যে ৫,০০০ শিক্ষার্থী আমাদের ভার্সিটি ওয়ান শট কোর্সের মাধ্যমে তাদের ভার্সিটি প্রিপারেশন নিচ্ছে। এই অল্প কয়েকদিনে কিভাবে এত শিক্ষার্থী ভার্সিটি ওয়ান শট কোর্সে যুক্ত হলো জানতে চাও? এর কারণ হলো আমাদের ওয়ান শট কোর্সটি সম্পূর্ণ ফ্রি এবং আমরা আমাদের ওয়ান শট কোর্সে একদম দেশ সেরা সার্ভিস দিচ্ছি, যেখানে আমরা ৬০ দিনে তোমার পুরো ভার্সিটি প্রিপারেশন শেষ করার প্ল্যান করেছিলাম। আমরা প্রথম ৪০ দিনে তোমার পুরো সিলেবাসটা শেষ করে দিব, এর পরের ২০ দিনে মডেল টেস্ট পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত প্রস্তুতি নিশ্চিত করব। তো প্রথম ৪০ দিনের অলরেডি কিন্তু আমাদের ১২ দিন শেষ এবং আমরা এই ১২ দিনে কি কি পড়াইছি কিভাবে দেখতে চাও? দেখো, আমাদের এই ওয়ান শট কোর্সে তোমরা কিন্তু ক্লাস এবং পরীক্ষার পাশাপাশি ডিজিটাল প্রশ্ন ব্যাংক পাচ্ছ, দাগানো বই পাচ্ছ, আনলিমিটেড পরীক্ষা পাচ্ছ। তার মানে তোমার পুরো ভার্সিটি প্রিপারেশন তুমি নিতে পারবা আমাদের ভার্সিটি স্কোয়াডের ওয়ান শট কোর্সের মাধ্যমে। দেখতে পাচ্ছ কত বড় একটা টিচার প্যানেল, মেডিলজি এবং পাঠশালা মিলে তোমাদেরকে দেশ সেরা সার্ভিস দিতে আমাদের ভার্সিটি স্কোয়াডটা কিন্তু আমরা তৈরি করেছি। দেখো, আমরা কিন্তু ভার্সিটি আমাদের ওয়ান শট কোর্স যে ৪০টা ক্লাস, ওয়ান শট কিন্তু ৪০টা ক্লাস, এই ৪০টা ক্লাসের অলরেডি আমরা ১২টা ক্লাস শেষ করেছি, যেখানে প্রত্যেকটা ক্লাসে আমরা তোমাকে বেসিক টু অ্যাডভান্স পড়ায়া প্রশ্ন সলভ করায় দিছি। সো তোমার কিন্তু একটা ক্লাস করার পরে, একটা ক্লাস করলে তোমার কিন্তু পুরো প্রিপারেশনটা, সিলেবাসের যে একটা প্রিপারেশন সেটা কিন্তু শেষ হচ্ছে। একটা ক্লাস তুমি যদি করে দেখো তাহলে তুমি বুঝতে পারবা কতটা গোছানো ভাবে আমরা তোমাদেরকে পড়িয়ে যাচ্ছি। তো আমরা আমাদের ৪০টা ওয়ান শট ক্লাসে পুরো সিলেবাস শেষ করবো, এর মধ্যে কিন্তু অলরেডি আমরা ১২টা শেষ করে ফেলছি, ঠিক আছে? দেখো, আমরা আমাদের ক্লাসের পরে তোমাকে বেসিক টু অ্যাডভান্স পড়িয়ে প্রশ্ন ব্যাংক দিচ্ছি, প্রশ্ন ব্যাংক সলভ করায় দিচ্ছি। এরপরে তোমাদেরকে দুইটা স্পেশাল জিনিস আমরা দিচ্ছি, একটা হলো দাগানো বই, একটা হলো ডিজিটাল প্রশ্ন ব্যাংক ও আনলিমিটেড এক্সাম। তো ভার্সিটির জন্য দাগানো বই একমাত্র ভার্সিটি স্কোয়াড দিচ্ছে, যেখানে প্রত্যেকটা ভার্সিটির রেফারেন্স বইতে লেখা আছে এবং বইয়ের কোন কোন লাইনগুলো, কোন কোন ম্যাথগুলো তোমার ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য লাগবে সেগুলো কিন্তু দাগানো বইতে একদম সুন্দর করে দাগানো আছে। তাহলে ক্লাসের পরে তোমাদেরকে দাগানো বই দিচ্ছি, প্রশ্ন ব্যাংক দিচ্ছি, এক্সাম দেওয়ার সুবিধা দিচ্ছি। এই সব কিছু যদি তোমার থাকে তাহলে তোমার প্রিপারেশন কতটা সুন্দর হবে জাস্ট একবার কল্পনা করে দেখো। সো ভার্সিটি স্কোয়াড তোমাকে বলতেছে তুমি দৈনিক মাত্র ১০ ঘন্টা পড়াশোনা করে, দৈনিক ১০ ঘন্টা করে তুমি যদি ৬০ দিন পড়াশোনা করতে পারো তাহলে বিশ্ববিদ্যালয়ের একটা আসন নিশ্চিত তোমার, কারণ আমরা তোমাকে স্মার্টলি গোছানোভাবে পড়িয়ে শেষ করে দিব। সো তুমি দেখো আমাদের যে স্টাডি রোড ম্যাপ সেটা আমরা কিভাবে সাজিয়েছি। তুমি ডেইলি লাইভ ক্লাস করবা ৩ ঘন্টা, ৩ ঘন্টা তুমি যদি লাইভ ক্লাস করো তাহলে তোমার কিন্তু ওই অধ্যায়টা পুরোপুরি শেষ হচ্ছে। ক্লাসের পরে তুমি বই ২ ঘন্টা পড়ে ফেলবা, দাগানো বইয়ের পরে তুমি প্রশ্ন ব্যাংক সলভ করবা ২.৫ ঘন্টা, এক্সাম দিবা ২.৫ ঘন্টা। কেন এক্সামে এত বেশি সময় রাখা হয়েছে? কারণ তুমি যত বেশি এক্সাম দিবা তত বেশি তুমি নিজের ভুলগুলো আইডেন্টিফাই করতে পারবা এবং তোমার পড়াশোনাটাকে আরো স্মার্ট করতে পারবা, আর একটু সুন্দর করতে পারবা। সো দৈনিক তুমি যদি ১০ ঘন্টা করে ভার্সিটি স্কোয়ারের সাথে পড়াশোনা করো, ঢাবি ভর্তি পরীক্ষার আগেই তোমার একটা চূড়ান্ত প্রস্তুতি নিশ্চিত হবে ইনশাআল্লাহ। তো আমাদের ভার্সিটি স্কোয়াডে কিন্তু একদম সবকিছু আছে। তোমাদের কিন্তু একটা পড়াশোনার রুটিনও কিন্তু আমরা দিয়ে দিছি যে তোমরা ক্লাসটা করবা কখন, রাতে ঘুমানোর আগে।
ক্লাস করবা। ঘুম থেকে উঠে মূল বই পড়ে শেষ করে ফেলবা, মূল বই বলতে দাগানো বইটা পড়ে শেষ করবা। এরপরে জোহরের আগে দুপুর 1টার আগে তোমরা প্রশ্ন ব্যাংকটা শেষ করবা, এরপরে সন্ধ্যার আগে পরীক্ষা দিয়ে শেষ করবা। এই চারটা কাজ যদি তুমি ডেলি করো, তোমার ভার্সিটি প্রিপারেশন একদম আগা টু গোড়া পুরাটাই শেষ, ঠিক আছে? সো ভার্সিটি স্কোয়াড কোথায় পাবো? গুগলে ভার্সিটি স্কোয়াড বিডি লিখে সার্চ করবা। গুগলে ভার্সিটি স্কোয়াড বিডি লিখে সার্চ করলে তুমি অ্যাডমিশন ক্যালেন্ডার পাবা, আমাদের ওয়ান শট কোর্স পাবা, এবং এটা পুরোটা কিন্তু একদম ফ্রি। অ্যাডমিশন ক্যালেন্ডার এমন একটা জিনিস, জাস্ট একবার গিয়া দেখো, তুমি অবাক হয়ে যাবা। তাই তোমরা যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, আমাদের ৫০০০ শিক্ষার্থী অলরেডি আমাদের সাথে আমাদের ভার্সিটি ওয়ান শট কোর্সে প্রিপারেশন নিচ্ছে। আমরা আশা করেছি, টার্গেট নিছি যে ১০,০০০ শিক্ষার্থীকে আমরা আমাদের ওয়ান শট কোর্সের মাধ্যমে ১০,০০০ শিক্ষার্থীকে গাইড করে আমরা যেন সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থীকে ভার্সিটিতে চান্স মিলাতে পারি আর কি। সো অলরেডি আমাদের ৫,০০০ হয়ে গেল, আমাদের পরিবারের সদস্য ৫,০০০। তো এখন কিন্তু দেখো, এখনো কিন্তু আমাদের ১.৫ মাস সময় কিন্তু হাতে আছে। তো সবচেয়ে সুন্দর এবং গোছানো প্রিপারেশন নিতে ভার্সিটি স্কোয়াড বিডিতে যুক্ত হয়ে যাও। জাস্ট গুগলে সার্চ করবা ভার্সিটি স্কোয়াড বিডি লিখে সার্চ করলেই তুমি আমাদের ভার্সিটি স্কোয়াডের ওয়েবসাইটটা খুঁজে পাবা। সো তুমি ৫০০১তম শিক্ষার্থী হওয়ার জন্য তোমাকে আমন্ত্রণ জানালাম। আসসালামু আলাইকুম।